না না আরে ভাই কি করতেছ, আয় হায় রে আয় হায় রে ভাই। শুনশান নীরবতার মাঝে এই জায়গাটা এত বেশি ভালো লাগতেছে আমার কাছে। সালনা বাজার
বিচ থেকে পার
কি ময়লা ওঠে নাকি উপরে?
সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়া এবং ভালোবাসা আমি অনেক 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 বেশি ভালো আছি। সো বাসায় থাকতে থাকতে গাইজ বোরিং হয়ে গেছি, তো আজকে একটু বের হইতেছি আর যাইতেছি একটা জায়গায়, আমাদের গাজীপুরে একটা সেরা লেভেলের জায়গায়।
এমন কেডা কি ময়লা ওঠে নাকি উপরে? হ্যাঁ এই দেখেন ব্যাকমেল খুলছে, কি অবস্থা এখন বুঝো এবার। আমরা চলে আসছি সালনা বাজার। সালনা বাজারের ভিতর দিয়ে যেতেছি, মানে ভালো লাগছে আমার কাছে, ভীষণ ভালো লাগছে। কারণ হচ্ছে যে এই জায়গায় কিন্তু আসলে কোনো নোংরা পরিবেশ নয়, পরিবেশ আসলে সুন্দর পরিবেশ, মানে বাজার করার মতো অবস্থা আছে। এখন ভালো ভালো বাজারটা কিন্তু বেশ বড়, কিন্তু এত বড় বাজার, এত মালামাল, এত সবজি, কিন্তু কোনো লোকজন নাই, এটা বুঝতেছি না। আলহামদুলিল্লাহ আমরা এখন আছি সালনা বাজারে, আর এই জায়গা থেকে আমরা রওনা দিচ্ছি কারখানা বাজারের উদ্দেশ্যে। আমরা কিন্তু একটু নেমে গেছি মেন রোড থেকে বাম দিকে, আর দেন হচ্ছে যাবো আবার বাম দিকে। তো দুটো ট্রাক এসে পড়ছে সামনে, একটু যাইতে মনে হয় টাইম লাগতে পারে। এই রাস্তার মাথায় যাইতে হবে আপনাদের, তাহলে আপনি পেয়ে যাবেন কারখানা বাজার। আর এই জায়গা অনেক সৌন্দর্য, এটা যাইলে বুঝতে পারবেন। তো চলেন আগে যাই। আপনারা যে রাস্তায় ঢুকবেন তো এক রাস্তায়, বাঁ দিকেরটা যাইবেন না, ঠিক আছে? তো এক রাস্তায় আমরা চলে যাবো। রাস্তাঘাট মোটামুটি আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই। আর হচ্ছে আজকে বৃষ্টির দিন, এই কারণে একটু মানে ভেজা টেজা অন্যরকম, বাট এমনিতে ভালো। তো চলেন আমরা চলে যাই। এটা থেকে আমাদের মেবি রাইড করতে হবে পাঁচ থেকে সাত মিনিট, যেন আমরা চলে যাবো লোকেশন।
Welcome guys, welcome. এই দেখেন অবস্থা, পুরাই জোর, সেরা সেরা পুরা। হুম,
অনেকদিন পর রিফ্রেশ লাগতেছে পুরো, বুঝছেন? মানে কত বছর পর বাসা থেকে বের হয়েছে এই টাইপের লাগতেছে। আর পুরো কিন্তু জোস, দুই সাইডে মনে করেন পানি। এটা হচ্ছে মাছের প্রজেক্ট, আর এই প্রজেক্টটাতে অনেক বড় বড় সাইজের মাছ পাওয়া যায়, এটা আমি জানি। এটা হচ্ছে নদী বাম দিকে, ওদিকে রেল লাইন, যদিও এখন ট্রেন চলতেছে না, ট্রেন চলবে আর কিছুদিন পর থেকে।
আরে দেখেন জোলার পার তিন কিলোমিটার গাজীপুর। মানে এই জায়গায় আমরা আসছি, এই জায়গায় আমরা কিন্তু আপনারা নিঃসন্দেহে আসতে পারেন। আর এসে যে নৌকা আছে, রেস্টুরেন্ট আছে, দেন হচ্ছে বসার সুন্দর প্লেসও আছে, আপনারা কিন্তু অবশ্যই এনজয় করতে পারেন এই জায়গায় এসে। সো হে এভরিওয়ান, দেখেন সেই ভিউ। আর চলে আসছি কোথায়, এটা আমাদের কারখানা বাজারে, যে জায়গার অনেক ভিডিও দেখছি ভাই ব্রাদার অনেকেই করছে, গাজীপুরের ব্লগাররা করছে, বাট আমার আসা হয় নাই। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে আসবো আসবো করে আসা হইতেছিল না। সো ফাইনালি কিন্তু আজকে চলে আসছি। আর আইসা মানে এত সুন্দর ওয়েদার আসছি আজকে, মানে দেখেন কতটা সুন্দর এদিকের ভিউ, পুরো জোস লেভেল একটা জায়গা। তো অবশ্যই কিন্তু গাজীপুরের যারা আছেন মানে কাছাকাছির মধ্যে এসে কিন্তু ভিজিট করতে পারেন একদিন, মানে বিকাল টাইমটা আমরা এক্সপ্লেন করলেন এই জায়গায় এসে সেরা লাগবে আপনার কাছে। সো আমার গার্লফ্রেন্ডটাকে রাখছি এই জায়গায়, দেখেন কত সুন্দর এই জায়গাটা, এইদিকেও প্রচুর সুন্দর। আর এই জায়গায় লেখা আছে জোলার পার তিন কিলোমিটার গাজীপুর সিটি কর্পোরেশন। আর এই জায়গায় দেখেন কি লেখা, শালনা বাজার চার কিলোমিটার, মানে শালনা থেকে চার কিলো ভিতরে আসতে হবে আপনার, তাহলে আপনি পেয়ে যাবেন সে কাঙ্ক্ষিত স্পট এই জায়গায়। সো এই জায়গাটা আমার সত্যি অনেক ভালো লাগে, আমি আগেও আসছি যদিও কয়েকবার, ভালো লাগছে, এবার আসছি এবারও ভালো লাগছে। এই যে দেখেন হাঁটতে হাঁটতে কোথায় চলে আসছি আমরা, এটা it's amazing place, পুরো রিফ্রেশ, ঠিক আছে, মানে এত ভালো লাগতেছে গাইস, শুনশান নীরবতার মাঝে এই জায়গাটা এত বেশি ভালো লাগতেছে আমার কাছে, মানে আপনাদেরকে বইলা বোঝাতে পারবো না আমি। দেখেন নিচে দিয়া যাইতেছে একটা নৌকা, ছোট একটা মিনি নৌকা, এটাতে হচ্ছে কচুটি পানা নিয়ে যেতেছে উনি, যদিও মনে হয় কোনো কাজে নিয়ে যেতেছে। আর আমি হচ্ছে এই জায়গাটা দাঁড়াইছি এসে, মানে এত পরিমাণ বাতাস আর আজ এত সুন্দর ওয়েদার আজকের, মানে পুরো ফিল করার মতো একটা ওয়েদার। আর স্পেশালি অনেক বেশি ফিল করতেছি, বিগত বহুদিন বাসা থেকে বের হওয়া হইতেছে না, সবাই জানেন যে দেশের অনেক খারাপ অবস্থা আমাদের দেশের। তো অবশ্যই সবাই আসবেন গাজীপুরে, এই জায়গাটা এসে ঘুরবেন, যারা গাজীপুরে আছেন তারা আসবেন, অ্যান্ড হচ্ছে বাইরের যারা আছেন তারাও আসবেন। বোঝার সুবিধার্থে আমি কিন্তু মানে এমনভাবে রিপ্রেজেন্ট করছি ব্লগটা, তো আমি কিন্তু আসার সময় থেকেই ক্যামেরা অন ছিল আমার, আমি কোথা দিয়ে আসছি কতটুকু আসছি আমি কিন্তু সব কিছু ডিটেলস আছে ভিডিওতে। তো আমি আশা করি সবার আসতে কোনো ঝামেলা পাইতে হবে না, আমি হচ্ছে সবাই আসতে পারবেন রিল্যাক্সে। তো সবাই এসে আর আইসা এ জায়গা থেকে ভিউ দেখেন, এই জায়গা থেকে ভিউ আবার অন্যরকম, ঠিক আছে, মানে আপনার এক এক জায়গা থেকে এক এক রকম লাগবে, আর পুরোই সেরা। এভরিওয়ান, অনেকদিন পর ভিডিও করতে আসছি, অনেক ভালো লাগতেছে। আর এখন থেকে আবার কন্টিনিউ করতেছি আমি রেগুলার। সবাই আমাকে এভাবে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর হচ্ছে আমাকে একটু সাপোর্ট দিবেন সবাই। এই এই ভাই, এই এই কি হইছে? এই কি ভাই, ওড়ো ওড়ো, সোজা সোজা সোজা।
ভাই না ভাই,
আরে শোনো, কি হইছে, তুমি কি জাম দিতেছো নাকি?
না ভাই,
আরে ভাই এতটা নিচে কি জাম দেওয়া সম্ভব নাকি? এটা দেখো তো কতটা নিচে এটা, আর কত পানি জায়গায় গভীর, তুমি একা, কারণ কি জাম দিতেছো যে?
ভাই দেশের পরিস্থিতি ভালো না, এর লিগে লাভ দিয়া দেখি মইরা যাই।
আয় হায় কি কো ভাই, দেশের তো পরিস্থিতি ভালো না, সবাই জানে এটা, তাহলে তুমি মরে যাবা?
হ্যাঁ মইরা যাই মন দি।
কি কো ভাই, শিওর মরে যাবা?
হ্যাঁ শিওর।
তো দায়বার কে নিব তুমি মরে গেলে মিয়া?
হ্যাঁ ভাই, শেখ হাসিনা।
না না আরে ভাই, কি করতেছ? আয় হায় রে, আয় হায় রে ভাই, আয় হায় রে ভাই, কি করলো এটা? কি ভাই আসতে পারবা? এই স্রোতের মধ্যে কিন্তু জাম করছে, দেখেন অবস্থাটা কি। সো আপনার কাছে কিরকম লাগছে জায়গাটা সবাই কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি, tata guys, love you.